শূদ্রকুলে জন্ম নেওয়া মানে আমি বলছি না যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র এইসবের কথা বলছি না। শূদ্রত্ব মানে যার ভেতরে সেবাবোধ সৃষ্টি হয়েছে। আমার গুরু মহারাজের বা আমাদের পরম্পরাতে সাধনা শুরুটা হচ্ছে শূদ্রত্ব থেকে। আমার গুরু মহারাজ নিজেই টিকা করেছেন এবং বহু পঞ্চাশের ঊর্ধ্বে ওনার ইন্টারন্যাশনাল গ্রন্থ আছে চার পাঁচখানা, তার ভেতরে পঞ্চাশখানা, টোটাল পঞ্চাশ পঞ্চান্নখানা গ্রন্থ, তার ভেতরে বিখ্যাত গ্রন্থের ভেতরে একটি কথা আছে যে সাধনা শুরুটা শূদ্রত্ব থেকে। তিনি পরমহংস মহাযোগী, ভাবুন এবার কি হতে পারে। ইনি কোন বর্ণাশ্রমের কথা বলছেন, কোন শূদ্রত্বের কথা বলছেন? সাধনা শুরুটা শূদ্রত্ব থেকে, অর্থাৎ সেবাবোধ থেকে। সমাজে শূদ্র শ্রেণীর অবশ্যই প্রয়োজন আছে। সমাজ থেকে যদি সেবাবোধ উঠে যায়, সেবার মূল্যায়ন উঠে যায়, সেবা মূল্যবোধটাই উঠে যায়, তাহলে কিন্তু জগৎ বিশৃঙ্খলিত হয়ে পড়ে। আপনাকে কে সেবা করবে? কারোর দায় পড়েছে? শূদ্র আছে তাই আমরা সেবা পাই। যে গাড়ি চালাচ্ছে, আপনাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, আপনাকে স্কুলে নিয়ে যাচ্ছে আপনার বাচ্চাটাকে, সে কিন্তু শূদ্র। যে ডক্টর আপনাকে সেবা করছে, অবশ্য আজকাল স্বার্থ নিয়েই সেবা করে, কিন্তু নিঃস্বার্থভাবে যে ডক্টর, একটা সময় প্রাচীনকালে বহু মানুষ কিন্তু এইভাবে নিঃস্বার্থভাবে সেবা করেছেন, তারা শূদ্র শ্রেণীর ছিলেন, এরা সেবক। এই প্রক্রিয়াতে আপনাকে শূদ্রের ভেতরে প্রবেশ করতে হবে। অর্থাৎ আপনি যখন কোনো মহাপুরুষ বা সাধু সন্তদের বা কোনো আধ্যাত্মিক জগতের সাথে সম্পৃক্ত হচ্ছেন, তখন আপনার শূদ্রত্ব দিয়েই প্রবেশ করতে হবে, শূদ্রত্ব দিয়েই সাধনা শুরু হবে। যদি আমি প্রথম গুরু আশ্রমে গিয়ে থাকি, সেখানে কিন্তু আমি গুরুকে প্রথম পাচ্ছি না। গুরু অবশ্যই সবসময় নিত্য বর্তমান, কিন্তু তার কাছে গিয়ে যে তার নৈকট্যে যাওয়া, পূর্ণ মাত্রায় তার স্বরূপত্ব লাভ করা, এটা বহুত কঠিন। এই জন্য স্বরূপত্ব লাভের পূর্বে, অর্থাৎ গুরুস্বরূপ তো দূর কি বাত, আমার নিজের স্বরূপত্ব লাভের জন্যেও হলেও প্রথমে আমার শূদ্রত্ব পালন করতে হবে। এই জন্য আমার গুরু আশ্রমে গিয়ে গুরুদেবের কাছে সঙ্গকালীন সময় প্রথমেই গিয়ে আমার শূদ্রের ভেতরে প্রবেশ করালেন। এবং ওখানে যে যেই গেছে, যত বড় বড় মন্ত্রী, মিনিস্টার, বিজ্ঞানী যাই হোক না কেন, শূদ্রত্ব দিয়েই শুরু করেছে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ দিয়ে দিচ্ছি। নাসা বিজ্ঞানী, সবথেকে বড় নাসা ইনস্টিটিউট, হ্যাঁ, মহাকাশ ইনস্টিটিউট। এই মহাকাশ গবেষণা যেখানে হয় সেখানে বড় বড় চন্দ্র অভিযানের বিজ্ঞানীরাও রয়েছেন। তার ভেতরে একজন ভদ্রলোক, সেই বিজ্ঞানী তিনি আমার গুরু মহারাজকে তাদেরই এয়ারপোর্টে চোখের জল দিয়ে চরণ ধুয়ে দিচ্ছেন। কে বাদ, ভাবতে পারছেন? নামটা আমি বলে দিতে পারতাম, তার বিখ্যাত গ্রন্থ রয়েছে, সারা পৃথিবীতে এক নামেই চেনে। সেই চন্দ্র অভিযানের বিজ্ঞানী আমার গুরু মহারাজের এয়ারপোর্টে প্রকাশ্য পাবলিক প্লেসে চরণে চোখের জল দিয়ে ধুয়ে দিচ্ছেন। কে বাত, এটা শূদ্রত্ব। ভাবতে পারছেন? আমি বিজ্ঞানী, আমি অমুক, আমি মহাকাশে উড়ে যাই, প্লেন পাঠিয়ে দিই, হ্যাঁ, এ যান পাঠিয়ে দিই, সে যান পাঠিয়ে দিই, আমার প্রাণের অনেক দাম, আমি কেন একজন ভারতীয় মহাযোগীর কাছে পায়ের কাছে চোখের জল ফেলবো?
ক্যা বাত হতা হ্যায়, এই বোধ এসছে কি? উনি ওই সময় তিনি স্ত্রী হয়ে গেছেন, ওই সময় তিনি প্রকৃতি হয়ে গেছেন, অহংকার শূন্য অবস্থায় শূদ্রত্বের ভেতরে গিয়ে সেবা করছেন। সেবার অনেক ধরনের ব্যাপার আছে। এই জন্য সাধন জগতে প্রবেশের প্রথম রাস্তা হচ্ছে প্রেমের সমর্পণ এবং সেবা। প্রেমের পূর্ণতা প্রাপ্তি হয়, গুরু গুরুত্ব লাভ করতে গেলে প্রথমে সমর্পণ এবং সেবাবোধ আসে কি? আমি অহংকার, আমি সুন্দরী নারী, ওর কাছে যাব, mahakal ইয়াং ছেলে, ইয়াং সাধু কি না কি ঘটিয়ে দেবে। আসে জগতে, এটাও আছে, এটাও আছে, আমি অস্বীকার করছি না। কিন্তু যারা উৎকৃষ্ট sadguru হন তারা কখনোই ব্যভিচার করতে পারেন না। যদি করেন সেটা সাধনার সাথে সম্পৃক্ত। সাধারণ অনেক সাধনার অনেকগুলো প্রক্রিয়া আছে, তন্ত্রমার্গ আছে, যোগ মার্গ আছে, লয় যোগ মার্গ আছে, রাজযোগ মার্গ আছে, মন্ত্রযোগ মার্গ আছে। আবার লয় যোগ মার্গের ভেতরে, মন্ত্রযোগ মার্গের ভেতরে, তন্ত্র মার্গের ভেতরে বহু মার্গ আছে, যেগুলো সগুণ মার্গের, নির্গুণ মার্গের। কটা সাধনা আমরা জানি, শুধু বলে বলি ব্যভিচার, ব্যভিচার মাথায় উঠে গেছে, ব্যভিচার, ভ্রষ্টাচার। কিছু মানুষ আছে যারা জানেন না, সেগুলোকে নিয়ে এগুলো নাড়াচাড়া করেন, তাদের কারণে সমাজের আধ্যাত্মিকতার এই অপলাপ সৃষ্টি হচ্ছে, অপবাদ দিচ্ছে। এই জন্যে এই শূদ্রত্ব অর্থাৎ সেবাবোধ আসতে হবে। যখন এই সেবাবোধ আসবে অহংকার শূন্য অবস্থায়, যে আমি গুরুর কাপড় ধুয়ে দেব, গুরুদেব হেগে পড়েছেন, ওরে বাবা, তখন কাপড়ের চিন্তা করা যাবে না, তখন ন্যাকড়াটা কোথায় চিন্তা করা যাবে না, তখন অটোমেটিক ভেতর থেকে কাজ করতে হবে। কি যেন বলছিলাম যে, হ্যাঁ কি যেন বলছিলাম
শূদ্রত্ব সেবাপরায়ণ মনোভাব।
লাস্টে, কি বললাম, প্রসঙ্গটা কেটে গেল, আমি মনে করতে পারছি না।
Mahakal গুরুর কাপড় পরিষ্কার করা, নোংরা করে।
Yes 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 হ্যাঁ, এই যে ওই সময় আপনি মনে করছেন যে কোথায় ন্যাকড়াটা আছে, হাত দিয়ে পরিষ্কার করবো না কি করবে, ভাবনাটা ভেতরে কাজ করবে না। ওরে বাবা, আমার গুরুদেবের টয়লেট হয়ে গেছে বা যাই কিছু একটা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে যেন মনে হবে এক প্রেমালিঙ্গনের মাধ্যম দিয়ে সেটা সেটা আপনার কাছে অমৃত মনে হবে। আপনি যোগে গিয়ে মনে করছেন আমি ব্রহ্মরন্ধ্রে গিয়ে আমার ওই ব্রহ্মনাল থেকে পদ্ম থেকে অমৃত পড়বে, আর সেই অমৃত একটু একটু করে জলের মতো পান করবো, আমি সেদিন যোগী হবো। এসা নেই হো সকতা। গুরুদেবের বিষটাকে তখন অমৃত মনে হবে বাহ্যিক রূপে, তখন মনে হবে আ কি অমৃত, তখন আপনার খেয়েও নিতেও ইচ্ছে করতে পারে, ভেতর থেকে এরকম আপ্লুত ভাব আসবে। ওটা শূদ্রত্ব। এই শূদ্রত্ব আসেনি, সে সাধনার কি জানবে? গুরুর কাছ থেকে এই গুরুগম্য গুপ্তবিদ্যা কি করে সম্ভবী বিদ্যা জানতে পারে? সম্ভবী বিদ্যা সাংঘাতিক বিদ্যা। এই শূদ্রত্ব আসতে হবে। এই শূদ্রত্বের পরে সাধনা শুরু, যেটা বলেছি সাধনা শুরু এই শূদ্রত্ব থেকেই অ্যাকচুয়াল।